এই যে দুই দিন পর পর বাইনা ধরস, এত টাকা পয়সা কোনো পাই আমি? দুই দিন পর পর তোর ফুল প্যান্ট কিনা দেনা গে, এইটা কিনা দেনা গে, ওটা দিন কিনা দেনা গে।
তুমি আমার কাকা একটা ইজির প্যান্ট কিনে দিবা মনে করলাম ব্র্যান্ডের।
তোর এই যে না, তোর কুলির প্যান্ট কিনা দেনা, তোর কুলির প্যান্ট কিনা দিলে ওটা ছিড়বো না ফাড়বো না, মনে কর ওটা পিনতে হবি দশ বছর। তোর একটা কুলির প্যান্ট কিনে দিম আজকে।
না একটা ভালো দেখে কিনে তো নাকবো।
এ হে বাইস্তা, ওই যে উত্তর পাড়া তু ভাই না এদিন যে নারাই করছি, ওরা দেখ দল বল নিয়া বাহিনী বহিনী নিয়ে আই করছি।
আসলে তো একটা মেলাডি দেখা যায়, একটা কি কি করবেন তাহলে?
কি করি কস দেখি ধন পাই কি?
আহুন সে যাও আবার হবো কাকা আহুন।
ভাই ওগর তো আজকে পাইছি।
অগর তাজকা বিন্দাই দিমু রে। এ বড়ি, এ পংচং, অগর আজকে বিন্দাই দিমু। আমি যে সুম কমু অগর একবার ফানা ফানা করে আলাবি।
ঠিক আছে ঠিক আছে, চলেন। আরে উস্তাদ,
এ হে বাইস্তা, এ হে এই বডি বিল্ডার, এই পংসিং মাস্টার হুদ্দা চায় না দিয়ে বাড়াই নিস উপায় কি?
আরে কাকা হচ্ছে।
এই খারাপ অনু যে যাবি যদি জ্ঞান বাজায় হন, তোরে যাওয়ার আগে আমি একটা কথা কই, আমি যা যা করবো অনু তুই তাই তাই করবি, ঠিক আছে?
হ কাকা।
নাহলে কিন্তু আজকে মাইর খেয়ে ফিরে জানাবো। আয়।
এই খারা, ওই দিন যে আমগর এলাকা থেকে গ্যাঞ্জাম ম্যানজাম করে গেলি গা, আজকা তো তো করে বাড়ে পাইছি, আজকা তো তো করে বইরা দিমু। তখন গিয়া ইন্ডিয়া থেকে বডি বিল্ডার নিয়েছি, বডি দেখা তো এই চায়না থেকে পংচং মাস্টার নিয়েছি, দেখা তো আজকে বইরা দিমু একবারে।
ওই তোরা কি মনে করস আমরা কি খাইলে আতাইছি? আমরা অস্ত্রপাতি নিয়েছি, আঙ্গর অস্ত্রপাতি পরে দেখাম, এখন দেখাম না।
কি এর অস্ত্র নিয়ে আইছে আমার তো দেখাইলা না।
এখন আলাপ করিস না, ওরা শুনে আলাপ আমার আছে।
এই দর করে,
ওই খারো, আগে না তথা তথা খান যাবো না, কাম আছে। খারো দেখ আমরা কি করি আগে।
এই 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 আগে যাইস না, ওরা মান রাগে ফুলল রইছে, আগে যাইস না, আগে যাইস না।
কাকা তাহলে আমার প্যান্ট কিনা দিলা না?
জীবনে বাইসে থাকলে বহু প্যান কিনে যাবো, আমার আন্ডার প্যান আছে, এই কাতার থেকে পাড়াইছে হেঁটে নিসনি কালকে মনে কর জীবনে বাইসে থাকলে বহু প্যান কিনে যাবো। চালু করে জীবন বাঁচা আগে।
এই খারো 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 খারো, আমরা ধরে দেই গে।
এই ওরাই আঙুরের দিকে দিতেছে, পলাইতেছে।
হ ক।
উস্তাদ আঙ্গুর তো বড়ি বিল্ডার তো দেখে আঙ্গুর দেখ দিছে।